তুই বিয়ে করবি আমারে?
তুমি যে মোটা।
আমি চিকন হয়ে যাব, আমার তো বিয়ে করা লাগবে, আর সেটা তোমারই করব।
হ্যাঁ করে ফেলো। আমাকেই কেন?
তুমি মনে করতেছো আমি তোমার সাথে মজা করতেছি, ভিডিও বানাচ্ছি, তাই না?
তুমি জানো আমি কতদিন পর্যন্ত ওয়েট করছি তোমার এই কথাটা শোনার জন্য, বাট ফাইনালি আজকে সেটা তুমি নিজে আমাকে বলে দিছো।
তুমি আমারে বিয়ে করলে আমার ভি ব্যাজ আইডি পাইতেছো, আমার ইউটিউব চ্যানেল পাইতেছো।
তুমি এখনো সে ছেলে মানুষ হয়ে গেলে ভি ব্যাস ইউটিউব এগুলো আমি করবো ওটাকে, আমার মেইন কথা আমি তোমাকে পাচ্ছি।
Welcome back, চলে আসলাম গাইজ তোমাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে। গাইজ আজকের ভিডিও অস্থির লেভেল একটা PranK. কি PranK করতে চলেছে তুমি দেখো।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ বলো।
হ্যালো, কি অবস্থা?
এই তো অবস্থা তো ভালো, তোমার কি অবস্থা?
এটা কে?
হ্যাঁ, আমার ফ্রেন্ড। ভিডিও লাগবে, কন্টেন্ট লাগবে?
না না না, এটা এটা তোমার ফ্রেন্ড, পার্সোনাল কথা আছে, এটা পার্সোনাল কথা আছে।
হ্যাঁ
রাজ একটু শোনাও তো ভাই,
এ আসলো তো, এক মিনিট আসতেছি আমি।
ডুতে গ্রুপ করো।
বলো।
তোমার সাথে তো আমার অনেক দিনই অ্যাড, কিভাবে বলবো, মানে বলতে লজ্জা করছে, তারপরেও বলতে হবে।
হ্যাঁ কি এমন জিনিস ভাই?
আমি তোমারে অনেকটা পছন্দ করি, ঠিক আছে?
হুম হুম
তো আমার বউ হচ্ছে আমারে সাইডে চলে গেছে, তো আমি তোমারে ভালোবাসি।
হুম। আচ্ছা ভাই, তুমি জানো না আমি তোমাকে কতটা ভালোবাসি, তোমাকে ছাড়া আমি বাঁচবো না সাকিব ভাই, তুমি জানোই না, জানো তো।
না না ইয়ার কি না, আমি সিরিয়াস, আমি কিন্তু ফুললি সিরিয়াস।
হ্যাঁ আমি তো জানি, আমি সত্যি অনেক বেশি ভালোবাসি। আমি তোমাকে বলবো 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 বাট বলতে পারতেছিলাম না, আজকে তুমি বলে দিছো, সত্যি অনেক বেশি ভালোবাসি।
মজা করলা তুমি না?
আরে না, মজা কেন করব, ভালোবাসি বলে দিলাম।
আমি তোমারে সিরিয়াস ভাবে একটা কথা বললাম, তুমি কথাটা মজা ভাবে নিলা।
আরে বাবা, আমি তো বললাম ফাইজলামি না, সত্যি ফাইজলামি না, সত্যি ভালোবাসি, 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 ভালোবাসি।
আমার তো বিয়ে করা লাগবে, আর সেটা তোমারই করব।
হ্যাঁ করে ফেলো। আমাকেই কেন?
তুমি মনে করতেছো আমি তোমার সাথে মজা করতেছি, ভিডিও বানাচ্ছি, তাই না?
তুমি জানো আমি কতদিন পর্যন্ত ওয়েট করছি তোমার এই কথাটা শোনার জন্য, বাট ফাইনালি আজকে সেটা তুমি নিজে আমাকে বলে দিছো। আমি কতটা হ্যাপি না আমি তোমাকে বুঝাইতে পারবো না।
তাহলে তুমি তোমার ঠিকানা আমরা দাও, আমি হোয়াটসঅ্যাপে মেসেজ করতেছি তোমার নেওয়ার জন্য, আমি কালকে আসতেছি।
পাঁচ মিনিট পরে আসে, আমি ব্যাগপত্র গুছাইনি, দাঁড়াও।
না, আমি হোয়াটসঅ্যাপে তোমার মেসেজ দিছি।
হ্যাঁ হ্যাঁ, হোয়াটসঅ্যাপে তো আমি লাইনে আসছি।
তুমি মনে করতেছো আমি মজা করতেছি?
হ্যাঁ। আরে না রে বাবা।
সিরিয়াসলি সিরিয়াসলি আমি কিন্তু ফুললি সিরিয়াস।
হ্যাঁ আমিও তো সিরিয়াস রে বাবা, আমি কি মজা করতেছি নাকি?
তোমার কথাতে আস্থা পেলাম না।
তুমি তো আমার ভালোই বাসো না, তুমি আমাকে রাইখা বিয়ে করে ফেললা।
যাক, পুরানো কথা না কই, এখন আমি তোমারে যেটা কইতাছি,
বলো না, আমি শোনার জন্য তো সব সময় রেডি।
মানে কিভাবে বলবো,
চুপ করে কেন আছো বলো না, ভালো লাগতেছে না তো।
মানে আমার কথা সিরিয়াস মনে হইতেছে না, না?
আরে তুমি কি মানে মানে করতেছো, কি সিরিয়াস ভাই? আমার থেকে খুশি আর কেউ না। তুমি বলো বলো কি বলবা, আমি একদম এক চান্সে রাজি হয়ে যাবো। আমার থেকে খুশি আজকে কেউ না, আমি অনেক অনেক বেশি খুশি।
তুমি আমারে বিয়ে করলে আমার ভি ব্যাজ আইডি পাইতেছো, আমার ইউটিউব চ্যানেল পাইতেছো।
তুমি এখনো সে ছেলে মানুষ হয়ে গেলে ভি ব্যাজ ইউটিউব এগুলো আমি করবো ওটাকে। আমার মেইন কথা আমি তোমাকে পাচ্ছি, এর থেকে আমার কি চাই বলো?
হোয়াটসঅ্যাপ ভিডিও কল দিতেছি।
মানে কি এক্ষুনি? আমার সত্যি সত্যি ভিডিও কল দিছে লল।
এ আমি সিরিয়াস।
আরে আমিও সিরিয়াস, বাট এক্ষুনি কেন? কালকে একদম সরাসরি আইসা আমার বাসায় আইসা আমার দেখা নিয়ে যাবো, শেষ।
না, কল রিসিভ কর, কল রিসিভ কর, কল রিসিভ কর, আমি খুব সিরিয়াস। মানে
ভাই তুমি আজকে মুরগি বানানোর জন্য আমারে পাইছো না? হ্যাঁ শাকিল ভাইয়া, হ্যালো।
আমারে দেখে কি মনে হইতেছে আমি মুরগি বানানোর জন্য তোরে কল দিচ্ছি?
আমি জানি না, আমি জানি তুমি ভিডিও বানাচ্ছ, দেন এর জন্য হচ্ছে আমি একটু বেশি বেশি করে বলছি। আর তুমি তুমি আমার কলিজার একটা ভাই, সত্যি আমি তোমাকে ভাই হিসেবে অনেক বেশি ভালোবাসি, অনেক বেশি সম্মান করি, অনেক বেশি শ্রদ্ধা করি, এই সেজন্য অনেক বেশি ভালোবাসি সব সময়।
তাহলে কিরকম হয়ে গেল না, এখানেও শেখা খেয়ে গেলাম রে আমি।
তবে অনেক বেশি ভালো লাগে, কন্টেন্ট গুলো অনেক বেশি ভালো লাগে, পার্সোনালি তোমাকে অনেক বেশি ভালো লাগে।
আরে আমি সত্যি সিরিয়াস, আমার বউ চলে গেছে, আমার এখন বিয়ে করতে হবে, আমি তোরে বিয়ে করব।
গাইস তোমরা শোনো, আমার দাদার বউ চলে গেছে, এই কষ্ট কই রাখবো, কোনো ব্যাপার না। শোনো,
আমি সিরিয়াস বলতেছি, ইয়ার কি বলতেছি না। এখন আমি আমার দিক থেকে তোরে বললাম, তুই ভাব, তোর ফ্যামিলির কথা বলা লাগলে তোর ফ্যামিলি তো কথা বলবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা
তুই আবার মজা মনে করতেছিস, আবার আসতেছিস।
এই শোনো, আমার পিসিতে না পনেরো মিনিট রেকর্ড হয়। হ্যাঁ ওই যে পিছনে গ্রাফিক্স কার্ড, আমি এটা রেকর্ড দিব ভাই, আমি সত্যি আমার ভালো লাগছে, আমি রাজি, আমি রাজি। কালকে সকালে এসে আমার নিয়ে যাবো। এখন কোনো ভিডিও লাগবে?
তুই মজা করলি, তুই মজা না না আমার ভিডিও লাগবে না, আমার ভিডিও লাগবে না।
ভিডিও লাগলে আমি ভিডিও দিচ্ছি।
আমি বাস্তব লাইফে অনেকটা সিরিয়াস, আমার ভিডিও মিডিও লাগবে না। ভিডিও বানাইলে আমি তো তোরে বলে নিতাম, আমি তো ভিডিও বানাইলে তোরে বলে নিতাম আমি ভিডিও বানাবো।
কি হয়েছে তোমার? আমি জানি তুমি ভিডিও বানাচ্ছ, আমি নাইনটি নাইন পার্সেন্ট শিওর, এক পার্সেন্ট আনশিওর যে হতেও পারে, বাট আমি শিওর যে তুমি ভিডিও বানাচ্ছ।
আরে বাবারে কইতাছি ভিডিও বানাইতেছে না, বাল বললি বুঝিস না কেন? কইতাছি বালা ভিডিও বানাইতেছে না।
শোনো, তোমার ভিডিও আমি দেখি না, তোমার একটা টপ ফ্যান ব্যালেন্স প্রাপ্ত অডিয়েন্স আমি, যে যে রিয়াকশন গুলো দাও এগুলো দেখে মনে হয় না যে তুমি হচ্ছে ভিডিওর মধ্যে আসো, বাট সিরিয়াসলি তুমি তখন ভিডিওর মধ্যে থাকো। হ্যাঁ তোমার টপ ফ্যান ব্যালেন্স প্রাপ্ত ইয়া আমি, এন্ড আমি এটাও জানি তুমি তো কখনো স্ক্রিপ্টেড ভিডিও বানাও না, তো মানে এরকম ভাবেই বানাও যাতে মানে সিরিয়াস হতে হতে ওইটা ভিডিও হয়ে যায়।
এই বালের এই পেজ মেজ সব ডিলিট করে দেবো রে বাল, অশান্তির মধ্যে আছি, কথা বললে কথা বুঝিস না। সিরিয়াস ভাবে কথা কইলেও কয় যে বাল ভিডিও বানাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, বাদ দাও।
তোরে আমি কইলাম যে তুই ভিডিও কল ধর, ভিডিও কল ধরলে তুই বুঝতে পারবি।
তুমি কি কান্না করতেছো?
তুই আমারে নিয়ে মজা করতেছিস। তুই বিয়ে করবি আমারে?
তুমি যে মোটা, আমি তো অনেক ছোট মানুষ, তুমি যদি পাইছিস রাগ হয়ে আমাকে একটা থাপ্পড় দাও, আমি এমনি ভর্তা হয়ে যাব।
আমি চিকন হয়ে যাবো।
আর
আরে থাপ্পড় মাপ্পড় দেবো না, থাপ্পড় মাপ্পড় দেবো না, না মোটা নেই তো সমস্যা তো।
সমস্যা নাই, আমি জিম করে আমি চিকন হয়ে যাবো। কি কইতেছি তোরে?
বলো।
কোনোভাবে বিশ্বাস করতেছিস না যে আমার বউ চলে গেছে, আমি আরেকটা বিয়ে করতে আসছি, কোনোভাবে বিশ্বাস করতেছিস না। তোরে আমি অনেকদিন দিন পছন্দ করি, আমি বলি না আজকে যেহেতু ভুলে ফেলছি, এখন সবকিছু তোর পারে। তুই যদি আমার বিয়ে করিস আমি কালকে তোরে নিতে আসবো, আর আমার বিয়ে করলে আমার ইউটিউব চ্যানেল, ভিভেজ আইডি সবকিছুর মালিক তো তুই থাকবি।
আচ্ছা ঠিক আছে, তুমি আইসা কালকে নিয়ে যাও আমায়।
I can't avoid.
তুই ভিডিও কল, আমি কালকে আসলাম, আমি কালকে তোর ফরিদপুরে আসলাম, তারপর তুই যদি আমার সাথে না আসিস।
ঠিক আছে, তোমার খাওয়াই খাওয়াইয়া জিমে ভর্তি করে দিব, চিকন হয়ে যাবা, দেন এরপরে হচ্ছে আমি।
আরে বাবারে, জিমে ভর্তি হবো সমস্যা নাই, জিমে ভর্তি হলে এক মাস দেড় মাস জিম করলে আমি এমনিই চিকন হয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে, প্রবলেম নেই। তা এখন আহ, তুমি যাও খাওয়া দাওয়া করে শুয়ে পড়ো, কালকে সকালে এসে আমি নিয়ে যাইও।
না না, তুই আমার ইমোশনটা পুরাই মনে করতে খেলে দিলি। আমি সিরিয়াস ভাবে তোর কাছে একটা কথা বলতে আসলাম, তুই সেটা ভিডিও মিডিও মনে করে সেটা উড়াই দিলি।
তুমি যে মোটা, তোমাকে কেউ বিয়ে করতে রাজি হবে না জানো তো।
তুই এখনো মজা নিয়ে যাচ্ছিস।
এ মজা না, আমি আমার মনের কথা বলছি। তুমি যে তোমাকে ভালোবাসি সে তোমার মনের কথা শোনার রাইট তো তোমার আছে না?
ঠিক আছে, তুই মিস করলি রে, তুই মিস করলি, তোর কথা আমি হ্যাঁ পাইলাম না। তুই কি কারোর সাথে রিলেশনে আছিস?
রিলেশন না, আমার তো বিয়ে হয়ে গেছে।
আবারও ইমোশন নিয়ে খেললি?
সত্যি আমার বিয়ে হয়ে গেছে। আমারও হাজবেন্ড ভালো না জানো তো।
শালি আমি ভিডিও বানাইতেছি না, বাল কথা বললে কথা বুঝিস না কেন? কইলাম আমি ভিডিও বানাইতেছি না, তারপরও বালটা বুঝিস না।
হ্যাঁ, তেরো মিনিট হয়ে গেছে।
আমি তোরে বারবার করে কইতেছি আমি কোনো ভিডিও বানাইতেছি না, কোনো ভিডিও বানাইতেছি না,
আচ্ছা বাবা, সব ঠিক আছে, এখন এগুলো বাদ দাও, বাদ দাও। আর আহ, আমি তোমাকে সত্যি ভালোবাসি। এখন <clears throat> তুমি কালকে আইসো, আইসা আমি নিয়ে যাও।
তোর কথার মধ্যে কোনো প্রেম পাইলাম না।
দেখছো আমার কাশি চলে আসতেছে কান্না করতে করতে, চোখ দিয়ে পানিও বের হয়ে যাইতেছে।
তোরে আমি সিরিয়াস ভাবে কথা বললাম, তুই জিনিসগুলা সিরিয়াস ভাবে নিলি নি। ঠিক আছে, তুইও বুঝবি একদিন, তুইও বুঝবি। তুই চিন্তা ভাবনা কর, আমি তোরে হোয়াটসঅ্যাপে মেসেজ দিব না, তুই চিন্তা ভাবনা কর।
আচ্ছা ঠিক আছে।
সো গাইস, মাইয়ার ঘরে মাইয়া ধরে ফেলছে যে আমি ওর সাথে PranK করতে গেছি। আমি কিন্তু এক মিনিটের জন্য নত হয়নি, হয়তোবা বিষয়টাও সিরিয়াস ভাবেই নিছে। গাইস, মায়েরা খুব চালাক, কোনোভাবেই পটাতে পারলাম না, আমি ব্যর্থ। দেখি নতুন কাউকে নতুন ভিডিওতে আইনি, মুরগি বানাইনি যায় নাকি। সো গ্যাস, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিও। আর সালাক মালাক দিয়ে কাম না, লজ্জা কইতাছে। যাক, আমার বউ আমার ভিডিও দেখে থাকে, আমি শিওর বস্তা ফিটে বাধা লাগবি নি। তো ভিডিওর মধ্যে আমি সরি বলে নিলাম, বউ যদি ভিডিওটা দেখে থাকো অবশ্যই মাফ করে দিও, ঠিক আছে? এখানে একটা PranK ছিল, কোনো প্রকার কোনো সিরিয়াস বিষয় না, ঠিক আছে?